Hello viewers, চলুন দেখা যাক আজকে একটি টাচ স্ক্রিনের একটি গুরুত্বপূর্ণ সেটিংস। সাধারণত আমরা অনেক সময় আমাদের ফোনে টাচ স্ক্রিনে বা আপনার স্ক্রিনে যে অ্যাপসগুলো দেখতে পাই, সেই অ্যাপসগুলো আনফর্চুনেটলি অনেক সময় আমাদের ডিলিট হয়ে যায়। ডিলিট হওয়ার কারণ হলো অনেক সময় দেখা যাচ্ছে যে আনফর্চুনেটলি অ্যাপসের উপর ক্লিক হয়ে অটোমেটিক্যালি আপনার রিমুভ হয়ে যাচ্ছে বা অনেক সময় আনইনস্টল হয়ে যেতে পারে। আপনার প্রয়োজনে অ্যাপসটি ডিলিট হয়ে গেলে সেটি আবার নতুন করে লগ ইন করা সব কিছু একটি ডিফিকাল্ট। এছাড়া আরেকটি বিষয় হলো যে বাসায় প্রত্যেকেরই বাসায় বাচ্চা থাকে, তো বাচ্চা অনেক সময় মোবাইল অপারেটিং করার সময় আনফর্চুনেটলি সেটি রিমুভ করে ফেলে। তো আমি দেখাবো এই অ্যাপস, এই সেটিংসের মাধ্যমে আপনার কোনো অ্যাপসই কখনো কোনো রিমুভ হবে না। সাধারণত এখানে দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স, নেটফ্লিক্সের এই অ্যাপসটি দেখা যাচ্ছে কোনোভাবে এভাবে আমি যদি চাপ দিই বা অটোমেটিক্যালি এরকম রিমুভ হয়ে যেতে পারে, রিমুভ হয়ে গেল। তো এই জিনিসটি রিমুভ হবে না, কারণ আপনি যেহেতু স্ক্রিনটি একটি লক সিস্টেম করে রাখবেন, সেক্ষেত্রে আপনার ফোনের সেই সেটিংসটি করার ফলে আপনার যে অ্যাপসগুলো থাকবে সেগুলো কেউ যতই প্রেস করুক না কেন বা যতই টাচ হোক না কেন সেটি রিমুভ হবে না। চলুন দেখা যাক কীভাবে সেই সেটিংসটি আমরা করতে পারি। এর জন্য আমার ফোনে যেটি করতে হবে সেটি হলো এখানে টাচ স্ক্রিনের এখানে ক্লিক করতে হবে, ধরে রাখতে হবে। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে লক হোম স্ক্রিন লেআউট, এটি অন করে দিতে হবে। এটি অন করে দিলে আপনি এখন আপনাদেরকে দেখাবো যে এই এখানে যে কোনো অ্যাপস বা যে কোনো ই আমি এখান থেকে রিমুভ করার চেষ্টা করব, এটি কখনোই রিমুভ হবে না। দেখতে পাচ্ছেন এটা কোনোভাবেই লেখা হচ্ছে home screen layout is lock, এখানে লক দেখাবে। যে কোনো আপনি অ্যাপসে যদি এখানে ই করেন, ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনার এটি রিমুভ কোনোভাবেই হবে না বা ডিলিট হবে না। আপনি যদি বাচ্চাকে ফোন দিয়েও রাখেন সেক্ষেত্রে সে যতই মোবাইল নাড়াচাড়া করুক না কেন কখনোই কোনোভাবেই সে ডিলিট করতে পারবে না। আশা করি আপনার এই সেটিংসটি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।